A H cooking tips চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত একটি নতুন ভিডিও দেখবার জন্য। যদি আপনারা মাছ মাংস খেতে খেতে বিরক্ত হয়ে যান তখন এই রেসিপিটি বানাতে পারেন। আর যদি কখনো বাড়িতে এমন হয় যে ছেলে মানুষ বাড়িতে খাবে না, তখন মেয়েদের জন্য ভর্তা ভাজি হলে বেশ ভালো হয়, মেয়েরা ভর্তা ভাজি দিয়েই খেয়ে নিতে পারে। সেই জন্য আমি আজকের এই রেসিপিটা বানিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এক চামচ তিল তাওয়ায় দিয়ে ভেজে তুলে নিলাম। তিলটা দিয়ে আমি কি করব শেষ অবধি না দেখলে বুঝতে পারবেন না, তো পুরোপুরি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। এরপর ওই একই তাওয়ায় কয়েকটা বাদাম দিয়ে দিয়েছি, বেশ কিছুটা পরিমাণ বাদামগুলো নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। বাদাম মূলত বালুর মধ্যে ভাজলেই বেশ ভালো হয়, কিন্তু আমার কাছে বালু ছিল না বলে আমি ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নিয়েছি। তবে সাবধানতা এই অবলম্বন করতে হবে যে বাদামগুলো ভাজার সময় কখনোই নাড়া বন্ধ করা যাবে না। বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি এবং কিছু সময় ঠান্ডা করার পরে দেখুন ছাল ছাড়ানো যাচ্ছে। একটু নাড়া দিলেই ছালগুলো উপরে উঠে যাচ্ছে। সব ছাল ছাড়িয়ে তুলে নেব। এরপর ওই একই তাওয়ায় আরও পরিমাণ মতন তেল দিয়ে দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দিতে হবে এখানে শুকনো লঙ্কা। আপনি ভর্তায় কীরকম পরিমাণ ঝাল খান সেই অনুপাতেই এখানে শুকনো লঙ্কা দিয়ে দিবেন, অথবা আপনার শুকনো লঙ্কায় ঝাল কেমন হয় সেই অনুপাতে লঙ্কা দিয়ে দিবেন। লঙ্কাগুলো ভেজে তুলে নিতে হবে। এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দু তিনটে মতন মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেটাই কালো জিরার উপর দিয়ে দিচ্ছি। এখানে বলতে পারেন যে কালো জিরা কি পুড়ে যাবে না? না, এখানে পেঁয়াজ দেওয়ার পরে আর কালো জিরাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আপনারা পরিমাণ বুঝে লবণ দেবেন। এখানে আমি হাফ চামচের থেকে একটু কম লবণ ব্যবহার করেছি আমার বাদামের পরিমাণ অনুযায়ী। এরপর এগুলোকে একটু সব কিছু মিশিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। জানি না সবাই অনেক বেশি লঙ্কা খেতে পারে, আমি কম লঙ্কা খেতে পারি, সেজন্য আমি এই কম পরিমাণ লঙ্কা দিয়েই এই ভর্তাটা বানিয়ে নেব। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে সেই বাদামগুলো দিয়ে দেব, যেগুলো আমি ছাল ছাড়িয়ে তুলে রেখেছিলাম। সামান্য একটু সময় নেড়ে তুলে নিতে হবে। আর এটা ঠান্ডা হয়ে গেলে শিলপাটায় নিয়ে নিচ্ছি বাদাম সেই সমস্ত কিছু। এবার এটাকে বেটে নেওয়ার পালা। আপনারা চাইলে এই বাদাম ভর্তাটা বানানোর সময় মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মিক্সি নেই বলে আমি এটা হাতে বেটে নিচ্ছি। কথায় আছে যে শিলে বাটা ভর্তা কিন্তু খেতে স্বাদ ভালো হয়, সেটাও ভেবে আপনারা শিলে বেটে নিতে পারেন। এটা ভাত বাটতে খুব বেশি সময় লাগবে না, দুবার বাটলেই হয়ে যাবে ভর্তাটা। এই ভর্তার রেসিপি দিয়ে আপনি এক থালা গরম গরম ভাত সকালে বা দুপুরে যে কোনো সময় নিমেষেই শেষ করে নিতে পারবেন। এটা খেতে যেমন অসাধারণ হয়, টেস্টি, তেমনি এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারণ বাদাম, বাদাম আমাদের অনেক ধরনের পুষ্টির চাহিদা পূরণ করে। এটাতে খনিজ তেল আছে, এটা আমাদের স্কিনের সমস্যাগুলো সমাধান করে। আপনারা এটা যে কোনো সময় বাড়িতে বানিয়ে খেতে পারেন অথবা সকালবেলা খেয়ে নিতে পারেন। এবার একটু দেখুন বাদাম ভর্তাটা হয়ে গিয়েছে, আমি একটু গার্নিশ করে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, আর সেই যে ভাজা তিলটা উপরে একটু গার্নিশ করার জন্য ছড়িয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। বাই।